বিধানসভা ভোটের আগে সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ, পুরনো অভিযোগে নতুন তথ্য। একটা রাজ্য, একটা ভোট, কোটি কোটি টাকার সরকারি প্রকল্প, আর ভোটের আগে সেই টাকাই উধাও। কে খেললো এই টাকার খেলা? কেন সাধারণ মানুষের ঘাম ঝরানো কষ্টের টাকা আত্মসাৎ করলো এই সরকার? এই কি তবে বাংলার নতুন মুখ? এই কি তবে উন্নয়নের মুখ? স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল, সব প্রকল্পেই কোটি কোটি টাকা বরাদ্দ। সেই টাকার কতটা পৌঁছলো সাধারণ মানুষের হাতে, আর কতটা গেল কাটমানির খাতায়, তৃণমূল নেতার পকেটে? নতুন তথ্য বলছে, ভোটের ঠিক আগেই সরকারি প্রকল্পের টাকা হঠাৎ উধাও। ভুয়ো বিল, নকল সই, ফাঁকা প্রকল্প, সবই চলছে প্রকাশ্যে, কিন্তু প্রশাসন চুপ। আর তদন্ত শুধুই ফাইল ঘোরানো, আর দোষীদের নাম চাপা পড়ে যায় রাজনৈতিক ছত্রছায়ায়। প্রশ্ন উঠছে, এই পাহাড় প্রমাণ টাকা গেল কোথায়? কেন পঞ্চায়েত অফিসে সাধারণ মানুষ ঘুরে ঘুরে হাল ছেড়ে দিচ্ছে? কেন সরকারি আবাসনে নাম নেই গরিবের, কিন্তু নেতার বাড়ি হচ্ছে রাজপ্রাসাদ? এই কি উন্নয়নের রাজনীতি, নাকি ভোটের আগে তোলাবাজির নতুন সংস্কৃতি? আজ বাংলার মানুষ জানতে চায়, আর কতদিন ধরে চলবে এই লুটের রাজ? আর কতদিন বাংলার সাধারণ মানুষ বঞ্চিত হবে তাদের নিজেদের অধিকার থেকে? সরকার কি আদৌ এইসব দোষীদের শাস্তি দেবে, নাকি আবারও সবকিছু চাপা পড়ে যাবে রাজনৈতিক চক্রান্তের নামে? প্রশ্ন করতে হবে, উত্তর চাইতে হবে, কারণ এই রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের আজকের প্রশ্নের ওপর।
पीएम ग्राम सड़क योजना के तहत पश्चिम बंगाल के गांवों के लिए चार हज़ार किलोमीटर की सड़कें स्वीकृत की गई। इनको पिछले साल तक पूरा हो जाना था। चार हज़ार किलोमीटर तो छोड़िए, यहां चार सौ किलोमीटर सड़कें भी नहीं बन पाई है।
আজকের বাংলায় সরকারি প্রকল্প মানেই কি কাটমানি রাজত্ব? কেন সরকারি প্রকল্পের টাকা পৌঁছয় না সাধারণ মানুষদের হাতে? কেন গ্রামের স্কুলে নেই কোনো নতুন বেঞ্চ? কেন নেই হাসপাতালে নতুন ওষুধের স্টক? কেন রাস্তাঘাট কাদা আর গর্তে ভরা? একটা প্রকল্প স্বাস্থ্য সাথী, কথা ছিল গরিব মানুষেরা বিনামূল্যে চিকিৎসা পাবেন, কিন্তু বাস্তবে হাসপাতালে গেলে বলা হয় কার্ডে নাকি টাকা নেই।
কোথায় গেল বলুন তো সেই টাকা?
Mamata Banerjee Swasthya Sathi scheme, uh, which Mamata Banerjee launched also, this scheme has turned out to be a major failure. He rather goes on to say that despite claims of having two thousand private hospitals under the scheme on paper, there are patients who are still dying without treatment.
নতুন তথ্য বলছে, ভোটের ঠিক আগেই স্বাস্থ্য সাথীর কার্ড থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব। কেউ জানে না কার পকেটে গেল সেই টাকা, কিন্তু পাড়া প্রতিবেশীরা জানে ভোটের ঠিক আগে তৃণমূল নেতার বাড়িতে নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট, নতুন ব্যবসা। আরো একটা প্রকল্প, নাম পঞ্চায়েত উন্নয়ন।
মোটামুটি প্রায় দশ কোটি টাকার বাজেট বিনা ই মানে কাজ করে ভুয়োবাজি মাস্টার রোল করে টাকা ক্রেডিট করেছে। কে করেছে?
কারা করেছে? কারা কারা কারা?
এর মধ্যে মেন ভূমিকায় আছেন আহ, পঞ্চায়েতের প্রধান শকুন্তলা সিনহা, আরও ওনার এনআরজিএস এর স্টাফ আছে ওনার সঙ্গে।
রাস্তা হবে, ড্রেন হবে, পানীয় জল আসবে, এই ছিল প্রতিশ্রুতি। কিন্তু ভোটের আগে সেই প্রকল্পের টাকা আবার উধাও। অফিসে গেলে বলা হয় কাজ শুরু হবে আবার ভোটের পরে, কিন্তু ভোট শেষ, টাকা শেষ, কাজ আর হয় না। অবশেষে তৃণমূল নেতার বাড়িতে পার্টি আর সাধারণ মানুষের বাড়িতে শুধুই প্রতিশ্রুতি। কেন এই দুর্নীতি? কেন প্রশাসন চুপ? কেন তদন্তের নামে সবকিছু শুধু ফাইলেই আটকে থাকে? এবার আরো একটা ঘটনা শুনুন। মালদহের এক গ্রামে সরকারি আবাসন প্রকল্পের টাকা বরাদ্দ হয়েছিল পঞ্চাশটি পরিবারের জন্য। শেষ পর্যন্ত বাড়ি পেল মাত্র দশটি পরিবার। বাকি চল্লিশটি পরিবারের ঠিক কি হলো? জানা গেল সেই টাকা গিয়ে পড়েছে পঞ্চায়েত প্রধানের আত্মীয় স্বজনের নামে। এই কি তবে বাংলার উন্নয়ন? এটা কি নতুন বাংলা? আমাদের আগামী প্রজন্ম কিন্তু এই দুর্নীতির হাত থেকে রক্ষা পায়নি। শিক্ষা প্রকল্পের টাকা বরাদ্দ হয়েছিল নতুন বেঞ্চ, নতুন বই, নতুন ক্লাসরুমের জন্য। কিন্তু স্কুলে গেলে দেখা যায় বেঞ্চ ভাঙা, বই নেই, ক্লাসরুমের ছাদ চুইয়ে পড়ছে জল। শিক্ষকেরা বলছেন বরাদ্দ টাকা এলেও তার অধিকাংশটাই কেটে নেয় স্থানীয় নেতারা। কেন এই লুট? কেন এই অবিচার? আজ বাংলার মানুষ জানতে চায়, সরকারি প্রকল্পের টাকা কি শুধুই তৃণমূল নেতাদের ব্যক্তিগত সম্পত্তি? কেন সাধারণ মানুষের অধিকার বারবার লঙ্ঘিত হয়? কেন প্রশাসন এই দুর্নীতির বিরুদ্ধে কোন রকম কোনো ব্যবস্থা নিতে চায় না? বিরোধীরা বলছে এই দুর্নীতি বন্ধ না হলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার। তৃণমূল সরকার বলছে সবই রাজনৈতিক চক্রান্ত। কিন্তু সত্যিটা আসলে কি? সত্যিটা হলো কোটি কোটি টাকা গায়েব, সাধারণ মানুষ সমস্ত কিছু থেকে বঞ্চিত, আর নেতা মন্ত্রীদের সম্পত্তি ফুলে ফেঁপে উঠেছে। আজ প্রশ্ন করতেই হবে, সরকার কি আদৌ দোষীদের শাস্তি দেবে, নাকি আবারও সবকিছু ধামাচাপা পড়ে যাবে রাজনৈতিক চক্রান্তের নামে? আজকের এই পরিস্থিতিতে আমাদের দায়িত্ব প্রশ্ন করা এবং সত্যিটা সামনে আনা, কারণ এই রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের আজকের প্রশ্নের উপর। আপনিও যদি মনে করেন এই দুর্নীতি বন্ধ হওয়া দরকার, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর আমাদের সাবস্ক্রাইব করুন যাতে সত্য প্রকাশের পথে আপনি আমাদের পাশে থাকতে পারেন। আমরাই প্রশ্ন করব, আমরাই জবাব চাইবো।